মীন রাশিতে সূর্যের প্রবেশ, ভাগ্য উজ্জ্বল হবে, টাকার বৃষ্টি হবে কোন কোন রাশি বা কোন কোন জাতকদের? বারো রাশির উপরেই কিন্তু এর প্রভাব পড়বে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। পনেরোই মার্চ মীন রাশিতে প্রবেশ করছে সূর্য, তার জেরে বারো রাশির উপরে যে প্রভাব পড়ে তার মানে মেষ রাশি জাতকদের সাবধান হওয়া উচিত। খরচ বাড়তে পারে, শিক্ষার্থীদের পড়াশোনায় বেশি মনোযোগ দেওয়া উচিত। মার্চ মাসে তারা ভুলে যাওয়ার মতো সমস্যার সম্মুখীন হতে পারে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃষ রাশি। যারা পদোন্নতির জন্য অপেক্ষা করছেন তারা সুখবর পাবেন। আপনার বড় ভাইকে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকতে বলুন। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের জীবিকার বিষয়ে সতর্ক থাকতে হবে। উচ্চপদস্থ কর্মকর্তারা আপনার কাজের উপর নজর রাখবেন এবং এই সময় আপনাকে অবশ্যই নিজের প্রতি কন্ট্রোল রাখতে হবে, ভাষা, নিজের কথাবার্তার প্রতি, এবং আপনার সঙ্গে কোনো ভালো কাজের যোগাযোগ আসতে পারে। নেক্সট যে সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি পরিবারে সুখবর আসতে আসছে বলে মনে হচ্ছে। আপনি অবিবাহিত আপনার বিয়ের যোগাযোগ হতে পারে এবং এই সময় যদি আপনি মায়ের সাথে কোনো বিতর্কিত কথা বলে, মা বা শরীরটা নিয়ে সাবধান, বিশেষ করে মায়ের শরীর নিয়ে বেশি তর্ক বিতর্কে জড়াবেন না। সিংহ রাশি, সিংহ রাশি জাতকদের ছোটো ছোটো কাজে মনোযোগ দিতে হবে। আপনি এমন লোকদের সাথে দেখা করতে পারেন যারা আপনাকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এমন কোনো লোকের সাথে আপনার মিল হতে হচ্ছে তার কথায় অবশ্যই ইনসিস্ট হবেন না। নেক্সট যে সেটা হচ্ছে কন্যা রাশি। সঙ্গীর সঙ্গে সমন্বয় বজায় রাখতে হবে এবং অফিস হোক বা বাড়ি, সব জায়গায় আপনাকে কোঅপারেট করে চলতে হবে। আপনি যদি বিবাহিত হন, আপনার স্ত্রী বা হাজব্যান্ডের শরীরটা নিয়ে একটু সমস্যা দেখা দিতে পারে, দুজনের মধ্যে একটু মানসিক ডিস্টেন্স তৈরি হতে পারে। তুলা রাশি, এই সময় যদি আপনার নিজেকে নিজের প্রতি নিজের কন্ট্রোল না থাকে তাহলে অনেক প্রবলেমের সম্মুখীন হতে পারেন। বিশেষ করে রাগ জেদটা কন্ট্রোল রাখবেন এবং অন্যকে বোঝার চেষ্টা করবেন। অবশ্যই যত পারেন কম কথা বলেন শান্ত থাকার চেষ্টা করবেন এবং মাসের শেষ দিকে তেরো এপ্রিল পর্যন্ত রোগ বা বিশেষ করে সংক্রমণ থেকে দূরে থাকুন। কোনো ক্রনিক ডিজিজ একটু আপনার চাপ বাড়তে পারে। বৃশ্চিক রাশি, পরিবারের বৃদ্ধির ব্যাপারে উদ্বেগ তৈরি করতে পারে। এই সময় কোনো আটকে থাকা অর্থ পেতে পারেন। এক মাসের ব্যবধানে এমন কোনো কাজ করেন না যার কারণে পেট সংক্রান্ত বা রোগ নিয়ে কোনো চিন্তায় পড়তে পারেন। নেক্সট যেটা সেটা হচ্ছে ধনুরাশি। যারা চাকরি পরিবর্তনের পরিকল্পনা করছেন তারা এক মাসের জন্য এটির উপর ফোকাস করুন। বাড়িতে কোনো ছোটোখাটো দুর্ঘটনা হতে পারে, বিশেষ করে আগুন রিলেটেড বা অগ্নি রিলেটেড। এই সময় আপনাকে সতর্ক থাকতে হবে। মকর রাশি, মকর রাশি জাতকদের জন্য সূর্য তৃতীয় ঘরে যাচ্ছে, এমন পরিস্থিতিতে নেটওয়ার্ককে শক্তিশালী করার দিকে মনোযোগ দেওয়া উচিত। আপনি যদি কোনো মানি মার্কেটিং বা এরকম মার্কেটিংয়ের কাজের সাথে যুক্ত থাকেন তাহলে সেখানে অবশ্যই ডেভেলপ আসবে এবং বাইরের বিবাদ থেকে অবশ্যই দূরত্ব বজায় রাখতে হবে।
কুম্ভ রাশি, কুম্ভ রাশির মানুষদের ধ্যানে নিজেকে ব্যস্ত রাখতে হবে। এইসব অপ্রয়োজনীয় চিন্তা মানসিক চাপ সৃষ্টি করতে পারে। আপনি প্রচণ্ড চিন্তা বেড়ে যাবে। পরিবারের সবার সুস্থতা নিয়ে আপনার একটু চিন্তা বাড়বে। নিজের শরীরটা নিয়ে সাবধানে থাকুন। রাগ জেদটা বাড়তে পারে, অবশ্যই সেটা কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। লাস্ট রাশি হচ্ছে মীন রাশি। যারা সরকারি কাজ শেষ করার অপেক্ষায় রয়েছেন তা মার্চ মাসে সম্পূর্ণ করুন এবং এতে আপনার অনেকাংশে সফলতা আসবে। বাবার সাথে কোনো বিরোধে যাবেন বা কোনো বসের সাথে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কোনো আর্গুমেন্ট করবেন না। এমনকি আপনার পিতৃতুল্য বা বয়স্ক কোনো গুরুজনদের সাথে কোনো নেগেটিভ বিহেভ করবেন না। আর চেষ্টা করবেন সবার সাথে তাল মিলে যত কম কথা বলেন সেটা মেনটেন করতে। যেটা ওভারঅল বললাম, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকের শেয়ার করবেন। নমস্কার।